আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কি তৈরি করব। তো আমরা পানির ফিল্টার তৈরি করব। তো ফিল্টার তৈরি করার জন্য দেখুন টাঙ্কির নিচে অলরেডি কিন্তু আমি চার ইঞ্চি পাইপের যে ফিল্টার পাইপ আছে ওইটা কিন্তু সিস্টেম ওটা কাইটে আর কি বসাই নিয়েছি। তা যদি আপনারা তৈরি করতে চান এইভাবেই আপনারা বসাই নেবেন। অবশ্যই চেষ্টা করবেন দক্ষ কোনো মিস্ত্রি দিয়ে তৈরি করানোর, কারণ এগুলো কিন্তু অনেক সময় কাজ করে না। যদি আপনারা নিজেরা নিজেরাই চেষ্টা করেন তাহলে কিন্তু দেখা যাবে যে হবে না। তো তৈরি করার জন্য প্রথমেই আমরা দিব হচ্ছে এই ধরনের খোয়া আর কি, বড় সাইজের। তো আপনারা পাথর দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু পাথর আমি পাই নাই তাই যার কারণে খোয়া দেওয়া হচ্ছে। খোয়াও শুধুমাত্র এই এই কয়টাই আছে, আর বেশি খোয়া নাই। তো এই সাইজের পাথর দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে বাড়িওয়ালা এগুলো ম্যানেজ করতে পারে নাই, যার ফলে আমরা বলতেছে যা আছে তাই দাও। আর এই যে পাথর দেখতেছেন, ওই ওই বড় পাথরের পরিবর্তে আমরা এই পাথর ব্যবহার করব। এইটা ব্যবহার করা আসলে বোকামি হবে, তারপরে ব্যবহার করতেছি। আপনারা এর সাথে বড় সাইজে ব্যবহার করবেন। এবং এটা ফার্স্ট লেয়ার হবে যেহেতু, এটা চার ইঞ্চি পাইপের ওপর পর্যন্ত ভরাট করবেন এবং তার উপরে আরও যেন দুই ইঞ্চি পরিমাণ থাকে সেইটা সিস্টেম করবেন। এবং তার উপরে দিবেন হচ্ছে নেট, যেটা ফিল্টার নেট আর কি। ওই নেটটা দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু মোটা যে বালু যেটা আছে, যেটার সাথে ছোট ছোট পাথর মিশানো থাকে, ওইটাকে মোটা বালু বলে বলে আর কি। তো ওইটা দিয়ে দিবেন। ওইটা দেওয়ার পরে দুই ইঞ্চি যে লেয়ারই দিবেন ওই লেয়ারটা জাস্ট আপনারা দুই ইঞ্চি দিবেন। তো আমি কিন্তু দুই ইঞ্চি দিয়েছি এবং তারপরে তার উপরে দেখুন আবার নেট দিয়েছি। নেট দেওয়ার পরে আবার মোটা বালু যেটা ওইটা দিছি। আর আগে যেটা দেখালাম ওইটা আমি একটু ভুল বলেছি আপনাদের, ওইটা মোটা বালু না, ওইটা হচ্ছে কুচি পাথর বলে আর কি, মানে ছোট ছোট। তার পরবর্তীতে আপনারা মোটা বালু দিবেন, মোটা বালু দিবেন, তার নিচে কিন্তু নেট অবশ্যই দিতে হবে, মানে লেয়ার ভাগ করার জন্য। এটাও দুই ইঞ্চি দিবেন। দুই ইঞ্চি দেওয়ার পরে চিকন বালু দিবেন, এটাও লেয়ার তৈরি করে দিবেন। এই মুহূর্তে চিকন বালু না থাকায় আমি দিতে পারতেছি না। এরপরে আমরা ব্যবহার করব ফর্ম, যাতে আয়রনটা এর উপরে থাকে আর কি। তো দেখুন ফর্মের নিচে কিন্তু পানি যাবে না, এরকম স্পট থাকবে, এইগুলো কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। খুবই ইজি, এগুলো খুবই নরম, হাত দিয়ে তোলা যায়। তো এই ফর্মটা ব্যবহার করার কারণ হচ্ছে পানির যে আয়রন, মেন আয়রনটা এর ভিতরেই জমা থাকবে, যার ফলে আপনাদের যে বালি আছে বালিতে আয়রন কম যাবে। বাড়িওয়ালা চাইলে এইটা তুলে পরিষ্কার করতে পারবে। আপনারা চাইলে আমাদের দিয়েও এগুলো করায় নিতে পারেন, সমস্যা নেই, আমরা এগুলো খুবই দক্ষতার সাথে করে থাকি। তো দেখেন আমরা কিন্তু ভিতরে দিয়ে দিছি একদম ভালোভাবে। আমি আপনাদেরকে এখনই পানি পরীক্ষা করে দেখাবো, যদিও এখনই পানি পরীক্ষা করলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না, কারণ এখানে যে বালু পাথর বা খোয়া যেগুলো ব্যবহার করা হয়েছে ওইগুলো কিন্তু আয়রন পানি দিয়ে পরিষ্কার করা হয়েছে। তো যার কারণে আসলে ভালোভাবে বোঝা যাবে না যে কতটুকু আয়রন আছে বা নাই। তাও আমি আপনাদেরকে চেষ্টা করে চেষ্টা করছি দেখানোর। তো দেখুন, এটা হচ্ছে সরাসরি মোটরের পানি বা টিউবওয়েলের পানি আর কি। তো এইটার ভিতরে প্রথমে আমরা একটু ইয়া আপনার পেয়ারার পাতা দিয়ে দেখাই। পেয়ারার পাতা দিয়ে আসলে খুব ভালোভাবে আয়রন পরীক্ষা করা যায়। তো এটা ভালোভাবে মানে এর ভিতরে নিয়ে ডইলা ডইলা দিতে হবে আর কি, মানে কি বলে পিষা দিতে হবে আর রসটা যেন পানির সাথে মিশে যায়। তো দেখুন কতটা কালো হয়ে গেছে, জাস্ট কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু পানিটা একদম কালো হয়ে গেছে, মানে কীরকম কালো হয়েছে বলার মতো না। তো এবার চলুন ফিল্টারের পানিটা একটু পরীক্ষা করি। কিছু কিছু ক্লিপ, ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে আর কি, তো যার কারণে পুরোপুরি দেখানো সম্ভব হলো না। তো দেখেন এই যে ফিল্টারের পানি যেটা, ওইটা আমি সংরক্ষণ করেছি। সংরক্ষণ করার পরে দেখুন একটু এর সাথে মিশাই নিলাম, খুব ভালোভাবেই মিশাই নিলাম। দেখি এবার কতটুকু কী রেজাল্ট। দেখুন মোটামুটি কিন্তু পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আগের পানির চাইতে এটা কিন্তু কালার অনেকটাই পরিবর্তন। তো আরও পরি আরও পরিষ্কার হবে আরও কিছুক্ষণ যাওয়ার পরে বা আরও কয়েকবার ব্যবহার করার পরে এটা আরও ফুললি পরিষ্কার হয়ে যাবে। এবং চিকন বালু দিতে হবে, যেহেতু আমরা দেই নাই। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।